আমরা অনেক সময় নিজের মধ্যে মিথ্যের একটা বলয় তৈরি করি। আমরা ইচ্ছাকৃত সত্যকে বোঝার চেষ্টা করি না। সত্যটা স্ফটিকের মতো দেখতে পাওয়া যায়, তারপরেও নিজের মধ্যে যে একটা মিথ্যের বলয় তৈরি হয়ে আছে, সেই মিথ্যের বলয়ের কারণে সত্যটাকে আমরা অধরাই রেখে দিই। এই বিশেষ মুহূর্তে আপনারা সত্যটাকে বোঝার চেষ্টা করুন।
অর্থাৎ আমার স্ত্রী বারবারই বলতেন, যাদের দু হাজার চোদ্দ সালে একত্রিশে ডিসেম্বরের মধ্যে যেসব উদ্বাস্তুরা এসেছে, ওপার বাংলা থেকে যে হিন্দুরা এসেছে, তারা তো অনেকে ভোটার লিস্টে নাম তুলেছে। তারা দু হাজার দুই সালে ভোটার লিস্টে কি করে নাম তুলবে? তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোতে নাম উঠেছে, পনেরোতে নাম উঠেছে, কিন্তু তারা দু হাজার চোদ্দোর আগে এসেছে। এদের গতি কি হবে? এই নিয়ে আমি বারবার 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 বারবার, আমার স্ত্রীও বলেছে, পুত্ররাও বলেছে, সবাই বলেছে, আমি চিঠি লিখেছি। আজকে একটা মেসেজ এসেছে কেন্দ্রীয় নেতৃত্বের কাছ থেকে, মাননীয় অমিত মালব্যজি, যিনি পশ্চিমবঙ্গের কো ইনচার্জ এবং আমাদের ভারতীয় জনতা পার্টির তিনি একজন বিশেষ ব্যক্তিত্ব, তিনি আমাকে মেসেজ করে জানিয়েছেন, যেটা সেই আনন্দের খবরটা আপনাকে দেব, ভয় নাই আপনাদের, একটা হিন্দুর ভোট কাটা যাবে না যাদের ভোটার লিস্টে নাম আছে, যারা চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে এখানে এসেছেন।